কেউ যদি জেনা ব্যভিচারের বিরুদ্ধে কথা বলতো, কেউ যদি মদ সুদের বিরুদ্ধে কথা বলতো, আবু জেহেল যদি জানতে পারতো, তার গলাটা কেটে দুটো টুকরো করে দিত। এমনই অত্যাচার, অবিচার, নির্যাতন, নিপীড়ন যখন মক্কা মদিনা তায়েফের মাটিতে আরম্ভ হয়ে গেল, আমার রসুল এবং নবীর সাহাবীরা যেন ভারতীয় মুসলমানের মতো বড় চিন্তায় চিন্তিত হয়ে গেল, যেন বড় হতাশ হয়ে গেল। আর মাবুদের দরবারে বলে, ওগো আল্লাহ, এমনই নির্যাতন যদি আবু জেহেলের হয়, এমনই অত্যাচার যদি আবু জেহেলের হয়, তবে তোমার কোরআনের কথা মানুষের কাছে কেমন করে পৌঁছাবো? এমনই যখন চিন্তায় চিন্তিত হয়ে গেলেন, আমার আল্লাহ সাথে সাথে জিবরাইলকে পাঠালেন, জিবরাইল রে যাও, জিবরাইল রে যাও, আমার নবীর কাছে যাও আর আমার রাসূলকে সংবাদটি দিয়ে দাও। জিবরাইল এসে নবীকে বলে দিলেন, ওগো নবী বলো, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। রে মক্কা মদিনা তায়েফের সংখ্যালঘু ইমানদার মুসলমানেরা, কোনো বেঈমানকে ডেকে বলা হচ্ছে না, কোনো মদখোর সুদখোরকে ডেকে বলা হচ্ছে না। আমার আল্লাহ বলেন, রে ইমানদার সংখ্যালঘু মুসলমানেরা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা চিন্তায় চিন্তিত হয়ো না, তোমরা ভয়ে ভীতু হয়ো না, তোমরা হতাশ হয়ে যেও না, তোমরা তোমাদের ইমানটা মজবুত করো। আমি আল্লাহ আমার ওয়াদা, আমি আল্লাহ আমার ওয়াদা, আমার জমিনে আমি ইমানদারের বিজয় করব। আমি কার বিজয় করব? ইমানদারের, বেঈমানের না, মুনাফিকের না। আমি বিজয় করব ইমানদারের। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তবে আমার আল্লাহ সত্য, আমার আল্লাহর কোরআন সত্য, আমার আল্লাহ যাহা বলেন তাহাও সত্য। এই আয়াতটি নাজিল হওয়ার অল্প কিছুদিন পরেই আমার আল্লাহ মক্কা মদিনা তায়েফের মাটি বিজয় করে দিলেন। ভাই গো, সেই দিন কাবা শরীফকে ভেঙে দেওয়ার জন্য চতুর্দিক থেকে চতুর্দিক থেকে কাফের বেদিনেরা কাবা শরীফকে ভেঙে দেবে। বুলডোজার নিয়ে এসেছে, কত কি যন্ত্রপাতি নিয়ে এসেছে। আমার আল্লাহ বলেন, রে আমার, আরে আমার সৃষ্টি, এই মানুষ আমার সাথে বেঈমানি করতে পারে, এই মানুষ আমার সাথে মির্জাফরি করতে পারে, কিন্তু পাখি রে, আমি আল্লাহ ওয়াদা করেছি ইমানদারের বিজয় করার জন্য। আমি আল্লাহ বলি যাহা করি তাহা, আমার ইমাম আমার কাবাকে সুরক্ষা কর, আমার কাবাকে সুরক্ষা কর। পাখি রে, এ পাখিরা, আমি তোদেরকে নিসবাত করে বলে দিচ্ছি, আমার আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে অনেকগুলি পাখি রয়েছে, অনেকগুলি পাখি রয়েছে। তার মধ্যে ওই পাখিকে নির্ধারিত করে বললেন, আবাবিলেরা রে। ওই পাখির নাম কি ছিল? আবাবিলেরা রে, যা যা, আমার মসজিদে হারাম কাবা বাইতুল্লাহর সুরক্ষা কর। আমার আল্লাহর অর্ডার হয়ে গেল। আমার আল্লাহর সৃষ্টি আবাবিল পাখি আমার আল্লাহর কথা অমান্য করলেন না, কিন্তু এই বেঈমানেরা, এই বেঈমানেরা মালিকের খায় নাঙের গীত গায়। কথা বেড়ে গেল নাকি? কথা বেড়ে গেল? বেড়ে যাবে, কিছু করার নাই। জিন্দেগিতে দাওয়াত না করলে আলহামদুলিল্লাহ, কিন্তু কথা যা আসছে তা ছাড়তেই হবে, কিচ্ছু করার নাই। ভাই গো, সাথে সাথে আমার আল্লাহর অর্ডার মোতাবিক আবাবিলেরা এলো। ভাইজান, এতটুকুন দুইটা ঠোঁটের মধ্যে মাত্র 5 থেকে 10 গ্রামের পাথর উপর থেকে তা কাফেরদের উপরে ফেলে। মসজিদের যারা শত্রু, সেই শত্রুগুলির উপরে ঠোঁট দিয়ে যখন পাথরটা ফেলে দেয়, পাথরের মধ্যে আমার আল্লাহ এমন কেমিক্যাল স্পিরিট দিল, পাথরটা মাথায় পড়ে পাশা দিয়ে বেরিয়ে যায়, আর সাথে সাথে তারা মারা যায়। ভাইজান, সেই দিন আবাবিল দিয়ে আমার আল্লাহ মক্কা মদিনা তায়েফের সংখ্যালঘুদের মসজিদের সুরক্ষা করলেন, ইবাদতখানা সুরক্ষা করলেন। ভাইজান, তাদের ইমানটা ছিল বড় মজবুত, তাদের ইমানটা ছিল বড় শক্ত। আমার আল্লাহর প্রতি তাদের বিশ্বাস এবং তাদের বড় ভরসা ছিল। ভাইজান, তাদের ইমানটা কত শক্ত ছিল, তাদের ইমানটা যেখানে থাকার কথা সেখানেই ছিল। কিন্তু আজকে আমরা কেন লাঞ্ছিত? আজকে কেন আমরা বঞ্চিত, কেন আজকে আমরা অপমানিত, কেন আজকে আমরা পদদলিত? ভাই গো, কোচবিহারের তুফানগঞ্জ থানায় একজন পুলিশ দাড়ি রাখার জন্য তাকে সাসপেন্ড করে দেওয়া হলো। কেনই বা এমন অপমানিত, কেনই বা এমন অত্যাচার? কারণটা কি রে ভাইজান? আমাদের ইমানটা যেখানে থাকার কথা সেখানে নেই। আমার আল্লাহ কেন আমাদের সহযোগিতা করছেন না? আমার আল্লাহ কেন আমাদের কল্যাণ করছেন না? আজকে কেন আমাদের সাহায্য নেমে আসছেন না? তার কারণটা হলো আজকে আমাদের ইমানটা অন্য একটা জায়গায় চলে গেছে। আমাদের ইমান থাকার জায়গার নাম হলো, প্রত্যেকটি জায়গার একটা করে নাম আছে। ভাইজান, বক্তা বক্তব্য দেয়, ওই জায়গাটার নাম হলো স্টেজ। পণ্ডিত শ্রোতারা যেখানে বসে ওই জায়গাটির নাম হলো কি? ওই জায়গাটির নাম হলো, ওই জায়গাটির নাম হলো কি? ওই জায়গাটির নাম হলো প্যান্ডেল। এমন করে প্রত্যেকটি জায়গা রয়েছে এবং প্রত্যেকটা জায়গার একটা করে নাম আছে। কিন্তু ভাই গো, ইমান থাকার একটা জায়গা আছে, সেই জায়গাটির নাম বাংলা ভাষায় হলো অন্তর, বাংলা ভাষায় হলো হৃদয়, ইংরাজি ভাষায় হলো দিল, এবং আল্লাহ তার রাসূলের ভাষায় হলো কালব। ভাইজান, তাদের ইমানটা এখানেই ছিল, কিন্তু আমাদের ইমানটা অন্য জায়গায় চলে গেছে। আজকে আমরা লাঞ্ছিত বঞ্চিত, তার মেন কারণটা হলো যে আজকে আমাদের ইমানটা অন্য জায়গায় চলে গেছে। জায়গাটার নাম একজন দাঁড়িয়ে বলতে পারবেন? আমাদের ইমানটা কোন জায়গায় গেছে? ইমান তো থাকার জায়গা এইখানটা, যার নাম হলো কালব, যার নাম হলো হৃদয়, যার নাম হলো অন্তর। কিন্তু আমাদের ইমানটা অন্তর থেকে বেরিয়ে অন্য একটা জায়গায় চলে গেছে। জায়গাটার নাম বলতে পারবেন? টাকা 500 চা খেতে দেবো, জানা আছে? ওই টাকা আছে না ভোগা দিয়ে বলছেন মুলি সাহেব আমাকে খালি লোভ দেখাচ্ছেন। আছে জি ভাই, আছে, আছে টাকা, টেনশন নাই, দিব, নামটা বললেই দিয়ে দেবো, এই যে রেখে দিলাম, যেন বের করতে সময়ও না লাগে, বললেই দিয়ে দেবো। তো ভাইজান, তবে আমি জায়গাটার নাম আপনারা মনে করেন যে আমাদের ইমানটা কোন জায়গায় গেছে, সে জায়গাটার নাম কি মনে করেন? আর একটা কথা শোনালেন, তাদের ইমানটা কত শক্ত ছিল। আচ্ছা ভাই, আমরা কেউ দোকানদারি করি, কেউ ডাক্তারি করি, কেউ অনেক কিছু কাজকর্ম করি, সারাদিন কাজ করে। এই খালারা, খালার বেটিরা এদিকে তাকাও। হ্যাঁ, তো ভাইজান, বন্ধুরা আমার, আব্বাজান, সোনার চানেরা, আমি একটা কথা আপনাদের বলতে চাই, একটা কথা আপনাদের বলি। আমরা সারাদিন কাজকর্ম করে আমরা যখন বিছানায় ঘুমাই, তো আমাদের কি বিছানায় বালিশে মাথা দিতে দিতেই কি ঘুম এসে যায়? ঘুম এসে যায়? হ্যাঁ, ঘুম আসে না। কি করি? বালিশে মাথা দিয়ে আমি সারা পৃথিবী ভ্রমণ করি। আমার বাক্সতে কি আছে, আলমারিতে কি আছে, শকেসের ওই ছোট ছোট পকেটটাতে কি আছে, এইগুলো সব ঘুরে। হ্যাঁ, সকাল হবে তো এইটা করবো, তো ওটা করবো, এই করতে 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 বিভিন্ন মানুষের চোখ কয়টা ভাই? চোখ কয়টা মানুষের? চোখ কয়টা? কয়টা? কেউ বলে দুইটা, কেউ বলে তাকাচ্ছে, কেউ বলে কে জানি। মানুষের চোখ হলো তিনটে। আপনি যদি বিশ্বাস না করেন, চোখটা বন্ধ করেন, আপনার আলমারির নিচে 4,500 টাকা রাখা আছে, আপনি এখানে বসে বসে দেখতে পাবেন। চোখ বন্ধ করেন, তো দুইটা চোখ আছে কপালে আর একটা চোখ আছে এখানে। এটা বন্ধ করলে এইটাই কাজ করে। এই কপালের দুটো বন্ধ করলে এই চোখটা তখন কাজ করে। সেই চোখটার নাম হলো অন্তরের চোখ। আমার ভাইয়ারা, আমরা বিছানায় মাথা, বালিশে মাথা দিয়ে বিভিন্ন চিন্তাধারা করি, সব কিছু চোখে আমরা অন্তরে ঘুরাই, এটা অমুক আছে, ওটা ধুমুক আছে, এখানে এই আছে, ওখানে সেই আছে। এই করতে করতে হট করে কখন পট করে ঘুম এসে যায়, আমি মনিরুদ্দিন নিজেই জানি না। শুয়েছি 10টায়, কিন্তু ঘুমিয়েছি কয়টায়, এটা কোনো মার বেটা বলতে পারবেন? বলার এই ক্ষমতাটা আল্লাহ দেয়নি। আপনি শুয়েছেন 10টা 15-তে বলে দিতে পারবেন, কিন্তু আপনার ঘুমটা এসেছে কটায় সেটা আপনার বলার ক্ষমতা আল্লাহ দেয়নি। তো তাদের ইমানটা, তবে আমি মনিরুদ্দিন যখন বালিশে মাথা দিয়ে ঘুমাই, ওদের আর আমাদের পার্থক্যটা দেখালেন। ওরাও মুসলমান, আমরাও মুসলমান, ওরাও সংখ্যায় কম, আমরাও সংখ্যায় কম, ওরা বিজয় হলো, আমরা পেদানি খেলাম। তার কারণটা এখানেই দেখলেন। আমি যখন বালিশে মাথা দিই তখন আমি বলি এই করব, সেই করব, এটা হলো, ওটা হলো, এই করতে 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 আমার আপনার চিন্তাধারা হচ্ছে এটা। আর তাদের চিন্তাধারা কি ছিল জানেন? তারা যখন সারাদিন কাজকর্ম করে এসে বালিশে মাথা দিয়ে শুইত, তখন তাদের মধ্যে এই ধরনের কথা আসতো, একজন নওজোয়ান তরুণ যুবক, বাবা হারা ইয়াতিম, সারাদিন খেজুরের বাগানে কাজ করেছে, বালিশে মাথা দিয়ে ঘুমিয়েছে, শুয়েছে, ঘুমার জন্য শুয়েছে। এই মুহূর্তে ওই এতিম ছেলেটা, ওই যুবক নওজোয়ান তরুণ এতিম ছেলেটা মাথার মধ্যে বিভিন্ন কিছু আল্লাহ তার রাসূলের কথা ঘুরে ঘুরতে ঘুর, কি এমন কাজ করলে জান্নাতে যাব, কোন কাজটা যেন আমার আল্লাহর পছন্দনীয়। এই করতে করতে ওই এতিম ছেলেটার ভিতরে একটি মারাত্মক কথা এসে গেছে। আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বলেছেন, এক অন্যের মাল বিনা পারমিশনে খাওয়া হারাম। আমরা রাস্তা দিয়ে যাই, দেখি বাগানে পাঁচটা আম একদম লাল টুকটুকে পাইকে আছে। তখন আমরা কি করি? পট করে দাঁড়িয়ে চট করে পেড়া পক করে খেয়ে নি নাকি? এটা হলো বিনা পারমিশনে খাওয়া। তো ওই ইয়াতিম ছেলেটার মাথার মধ্যে একটা কথা চলে এসেছে যে আল্লাহর রসুল বলেছেন এক অন্যের মাল বিনা পারমিশনে খাওয়া হারাম। এই কথাটা যখন তার মাথার মধ্যে এসে গেল, বুখারী শরীফের ঘটনা, ভাইজান বন্ধুরে আমার, এবার তার মাথায় এসে গেল, রসুল বলেছেন এক অন্যের মাল বিনা পারমিশনে খাওয়া হারাম। তবে আমার তো একটা খেজুরের বাগান আছে। কোন জায়গায় পৌঁছিছে দেখেন, আমার তো একটা খেজুরের বাগান আছে, আমার পাশে আর একটা খেজুরের বাগান আছে। ওর খেজুরগুলো আমার বাগানে পড়ে, আমার খেজুরগুলি ওর বাগানে পড়ে, ওর খেজুরগুলি আমাকে খেতে হয়, আমার খেজুরগুলি ওকে খেতে হয়। তবে চেনা তো যায় না কোনটা কান বাগানের খেজুর। ওর যদি আম হতো, আমার যদি জাম হতো, তবে কুড়িয়ে ওই জমিতে ফেলে দেওয়া যেত। কিন্তু তারও তো খেজুর, আমারও তো খেজুর, তবে খেজুরটা কার? তবে আমি তো আমি নৌজোয়ান ইয়াতিম, আমি তো বিনা পারমিশনে সেই খেজুর খাই, সেহেতু এটা তো আমার রসুল দয়ার হাবিব নিষেধ করেছেন, তবে কি করা যায়? তবে আমার খেজুরগুলি ওকে বিনা পারমিশনে খেতে হয়, ওর খেজুরগুলি আমাকে বিনা পারমিশনে খেতে হয়। তবে এই সমস্যার সমাধান কি করে করা যায়? এতিম ছেলেটার, ওই যুবকের আর ঘুম আসে না। তাকিয়ে থাকতে থাকতে রাত্রি যখন ঘড়িতে 2টা থেকে 2:30টা বাজতে যায়, তার মাথার মধ্যে একটা কথায় সিদ্ধান্ত এলো, সকালবেলা হবে, কিছু খেজুর পেড়ে বাজারে বিক্রি করব, আর ওই টাকাটা দিয়ে আমি একটি উঁচু করে বেড়া বা ওয়াল দিয়ে দেব, যেন ওর খেজুরগুলি আমার বাগানে না আসে, আমার খেজুরগুলি যেন ওর বাগানে না যায়, ওর খেজুরগুলি যেন আমাকে খেতে না হয়, আমার খেজুরগুলি যেন ওকে খেতে না হয়। এই চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে সকালবেলায় কাজ আরম্ভ করে দিল। কিন্তু বাজান রে, একটি সাধারণ কথা আছে, খোড়ার পা খালে পড়ে। আমার আল্লাহ যাকে ভালোবাসেন, আমার আল্লাহ যাকে ভালোবাসেন, আমার আল্লাহ তাকে বিভিন্ন বিভিন্ন পরীক্ষা দিয়ে, বিভিন্ন বিভিন্ন পরীক্ষা দিয়ে আমার আল্লাহ তাকে যাচাই করেন। আমার আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিভিন্ন বিভিন্ন কষ্ট দিয়ে, বিভিন্ন বিভিন্ন কারণ দিয়ে আমার আল্লাহ পরীক্ষা করেন যে বান্দা আমার সহ্য করতে পারে কিনা, বান্দি আমার সহ্য করতে পারে কিনা, না বান্দি আমার সহ্যর সীমা হারিয়ে দিয়ে কোনো অন্যায় পথে নেমে যায়, বান্দি আমার কোনো সহ্য না করতে পেরে কোনো ভুল পথে নাকি নেমে যায়, বান্দা আমার সহ্য হারিয়ে দিয়ে কিছু অন্যায় সাপোর্ট করে নাই। এই বলে আমার আল্লাহ যাকে জান্নাতবাসী করেন, যাকে অত্যন্ত ভালোবাসেন, আমার আল্লাহ তাকে বিভিন্ন দিক দিয়ে পরীক্ষা করেন। বলেন তো, আমার রসুল দয়ার হাবিবের মতো ব্যক্তি আল্লাহর জমিনে আসেনি, কিয়ামতের আগের দিন পর্যন্ত আসবেন না এবং শেষ বিচারের দিন পর্যন্ত আসবেন না। তবে আমার নবী এতই আল্লাহর পিয়ারা নবী, তারপরও আমার আল্লাহ কাফের বেদিনের হাতে কতই না নির্যাতন করিয়েছেন। আমার রসুল যদি একবার বলতেন হালাক করে দাও, তবে ওর গুষ্টি মেরে দিত। কথা ঠিক কিনা বলে? তবুও নবী আমার সহ্য করেছেন, ধৈর্য ধরেছেন, শেষ পর্যন্ত নবী আমার কল্যাণ হয়েছেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। ভাইজান বন্ধুরা আমার, খোড়ার পা খালে পড়ে। এইবার ইয়াতিম ছেলেটা ওয়াল চালাতে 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 বাগানের শেষ প্রান্তে পাশের বাগানওয়ালার একটা খেজুরের গাছ, একটি খেজুরের গাছ টার্নিং হয়ে গ্যাপ হয়ে ওই এতিম ছেলেটার বাগানের দিকে ঢুকে আসে। এবার যদি টার্নিং করে বেড়াটা নিয়ে যায়, খরচ বেড়ে যাচ্ছে। গরিব ছেলে, বাবার কিছুই ছিল না, কোন রকম একটি খেজুরের বাগান বাবা রেখে তারে বিদায় দিয়েছে। মারে বোন গো আমার, এইবার ওই এতিম ছেলেটা সোজা যদি ওয়ালটা নিয়ে যাচ্ছে, এটা তো দিবে না বা নেওয়া যাবে না, কেন সেটা তো তার। এইবার সমস্যায় পড়ে গেল। সমাধান করার জন্য কাজটি বন্ধ করে দিলেন। কাজটা বন্ধ করে দিয়ে বাগানওয়ালার কাছে চলে গেল। আসসালামু আলাইকুম ইয়া হালাল বাইত, রে বাড়ির লোক, বাগানওয়ালা বাড়িতে আছো? লাব্বাইক, হ্যাঁ বলো কে গো? বলে ওগো বাগানওয়ালা, আমি মদিনার বাবা হারা ইয়াতিম। এই চা কই হে রবিউল? এরপরে ফোন করলে জালসার ডেট দিব না, কই তোমার জালসার দরকার নাই, চা খাবো কিন্তু তোর জালসা করবো না। ওই বাড়িতে ছিল তখন যা গরমের দরকার নাই, চা হইলি হইলো, লাল চা, দুধ চাও চলবে না। জালসা কিন্তু 1 ঘন্টা পার হয়ে গেল, এখন পর্যন্ত মাল আসে না, ঝামেলা লেগে যাবে।
জাগি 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 রে মুসলমান, জাগ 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 রে মুসলমান, চৌদিকে ফিরিয়ে দেখ তুই তৌহিদ ফরমান। জাগ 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 রে মুসলমান, চৌদিকে ফিরিয়ে দেখ তুই তৌহিদ ফরমান। চাটা নিয়ে কুটি বসেছিলি বো? হ্যাঁ গরম করবা হবে না, লে আয়, খাইলিম খাইলিম খাইলিম, লে আয়।
চা নিয়ে আসে না বসেছি।
হ্যাঁ চাটা নিয়ে ওনা বসে থাকবো। হ্যাঁ এটা কাজ করিছে বলেন তো।
লালদা ঠিক আছে। ও গরম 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 অল্প আছে।
বাস আহ বাম্পার আছে, তবে একটু বেয়াদবি মাফ করেন, দিয়ে দিয়ে একটু। এইবার বাগানওয়ালাকে বলে, বাগানওয়ালা রে, তোমার গাছ, তোমার খেজুরে, তোমার বাগানের শেষ প্রান্তে যেই খেজুরের গাছটি আছে, সেই গাছটা যদি অল্প কিছু পয়সা দিয়ে আমারে দিতে, আমি এতিম না জানি কতই কল্যাণ হইতাম। একবার নয়, দুইবার নয়, কয়েকবার করে বিনীত অনুরোধ করা হলো, কিন্তু বাগানওয়ালা কোনো মুহূর্তেই রাজি হলো না। বাগানওয়ালা কোনো মুহূর্তেই গাছটি দিল না। এতিম ছেলেটা মুখটি মলিন হয়ে ফিরে গেল। মুখটি মলিন হয়ে ফিরে যাওয়ার পরে বড় চিন্তায় চিন্তিত হয়ে গেলেন, এই সমস্যার সমাধান কোথায় করা যায়? সেই দিন আল্লাহর নবী আল্লাহর জমিনে বেঁচে ছিলেন মসজিদে নববীতে। তরুণ নওজোয়ান সাহাবীদের নিয়ে দিনের আলোচনা করেছেন। ওই মুহূর্তেই ওই নওজোয়ান তরুণ ইয়াতিম যুবকটি আমার নবীর দরবারে চলে গেলেন। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের হাবিব, আমি মদিনার ইয়াতিম আপনার কাছে একটি দরখাস্ত নিয়ে এসেছি, আপনি যদি এই সমস্যার সমাধানটি করে দিতেন আমি ইয়াতিম না জানি বড় কল্যাণ হতাম এবং আমার নবীর একটি কথাকে মানতে পারতাম। নবীর কাছে খুলে খুলে কুলের কথা বলা হলো। রাসূল বললেন, বাগানওয়ালারে ডাক দাও। বাগানওয়ালাকে ডাক দেওয়া হলো। বাগানওয়ালাকে বলে, তুমি কি বাগানওয়ালা? বলে, হ্যাঁ আমি বাগানওয়ালা। বাগানওয়ালা রে, আমি রাসূল বলছি, আমি নবী বলছি, তোমার শেষ প্রান্তের খেজুরের গাছটা অল্প কিছু পয়সা নিয়ে এই ইয়াতিম ছেলেটাকে দিয়ে দাও। একবার নয়, দুইবার নয়, বারবার করে কয় একবার রসুল ওই বাগানওয়ালাকে বলল, কিন্তু বাগানওয়ালার জানে দয়া হলো না, বাগানওয়ালার জানে মায়া হলো না। বাগানওয়ালা চুপ থেকে গেল। নবী গ্যারেন্টি দিয়ে বললেন, বাগানওয়ালা রে, আমি নবী বলছি দিয়ে দে, তোর বড় কল্যাণ হবে। এমনই গ্যারেন্টি দিয়ে বলার পরেও রসুলের কথা ব্যতিক্রম করে দিয়ে বাগানওয়ালা উল্টো পিঠ দিয়ে হেঁটে চলে গেল। নবীর মুখটা মলিন হয়ে গেলেন, নবী মুখটি চুচু মুচু করে ফেললেন। ভাইজান, নবী বেজ্জতি হলেন না, নবী দুঃখে দুঃখিত হলেন। হায় রে, আমি ইয়াতিম হইয়া ইয়াতিমের উপকার করতে পারলাম না। এই বলে নবী বড় দুঃখে দুঃখিত হয়ে রাসূলের মুখটি মলিন হয়ে গেল। এমন একজন নওজোয়ান তরুণ যুবক, নামটি তার আবু দাহদা, ফট করে দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই গাছটি যদি কেউ ইয়াতিম ছেলেটাকে কিনে দেয়, গাছটি কি কিনে দিতে পারে? এই যুবক বলল, কিনে দিতে কি পারে? আল্লাহর নবী দয়ার হাবিব উত্তরের জবাব দিয়ে বললেন, অবশ্যই। নবী গো, ওই গাছটি যদি এই ইয়াতিম ছেলেটাকে কিনে দেওয়া যায়, তার বিনিময়টা কি? প্রত্যেকটি জিনিসের বিনিময় আছে তো, নাই ভাই? বিনা লাভে বিনা স্বার্থে মানুষ মানুষের পিছনে আছে। তোর বউ তোকে ভালোবাসছে কিসের জন্য তুই জানিস না? ইডিয়েট, 4 দিন খাবার বন্ধ কর, 6 মাসে দুদিন 6 মাসে 3টে কাপড় দেওয়া বন্ধ কর, তারপরে তোর মুখে ঝাঁটা না মেরে দেয় তো আমার নাম মনিরুদ্দিন না। তুমি তাকে খেতে দিচ্ছ, পড়তে দিচ্ছ, তাকে আইস দিচ্ছ, তার জন্য তোকে ভালোবাসছে, না হলে তোর মুখে পেশাব করে দেবে। তবে বিনা স্বার্থে কেউ, বিনা স্বার্থে বিনা বিনিময়ে পৃথিবীতে কিছুই পাওয়া যায় না, কিচ্ছু পাওয়া যায় না। আমি তো ফকিরের বাচ্চা।